দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার সলুকাবাদ ইউনিয়নের রতারগাঁও পয়েন্টে। উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব আব্দুল মান্নান, যিনি ভাইরাল মান্নান হিসেবে পরিচিত সবার কাছে। প্রত্যেকের গড়ে গড়ে দাঁড়ে দাঁড়ে পাঁচ বছর তিনি ভোট ভিক্ষা করেছেন। তার এই ভালোবাসায় এই মুহূর্তে হাজার হাজার মানুষ তারা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। ভোটারদের অনুরোধেই আমাদের আজকের এই জায়গাটিতে উপস্থিত হওয়া। আমরা যিনি ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব আব্দুল মান্নান, তিনি ওইখানে উপস্থিত রয়েছেন এবং যুবক সব শ্রেণীর মানুষ উপস্থিত রয়েছেন। আমরা এই মুহূর্তে দর্শক, এই মুহূর্তে আমরা একজন বক্তার বক্তব্য শুনতে চাই। ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক।
মোহাম্মদ ওমর ফারুক, আপনি জনাব আব্দুল মান্নান ভাইকে কেন এতটা ভালোবাসেন? এক কথায় আপনার উত্তর জানতে চাই, কেন আপনি কি এতটা ভালোবাসেন?
মান্নান ভাইকে ভালোবাসি, উনি উনি সাধারণ মানুষের মন জয় করেছেন এবং সাধারণ মানুষ ওনাকে খুব ভালোবাসে, সেই হিসেবে আমিও ওনাকে ভালোবাসি।
কি করতে চান এখন এই মুহূর্তে?
আমরা ওনাকে বিপুল ভোটে জয় করে জয়যুক্ত করে উপজেলা পরিষদে আমরা ওনাকে দেখতে চাই।
জি
এটা আমাদের বিশ্বম্ভরপুর উপজেলাবাসীর সবার প্রাণের দাবি, আমারও দাবি।
জি, এখন কি আপনি উপহার দিতে চান ভাইকে?
আমরা এই মুহূর্তে ওনাকে আমরা
আচ্ছা, thank you. আমরা আরো এক ভাইকে যুক্ত করছি এই মুহূর্তে। আরো একজন ভাই এই মুহূর্তে নগদ অর্থ দিতে চান আপনি, সালমান। কেন এত ভালোবাসেন আব্দুল মান্নান ভাইকে? যে আপনি বলেন।
আসলে আমরা দেখতেছি বিগত চার বছর নির্বাচন চারবার নির্বাচন করছে, এই পাঁচ বছর এই এখন নির্বাচন করলে পাঁচবার হইব। তো আসলে আমরা দেখতেছি নির্বাচনে ফেল করার পরেই ওই লোক আমাদের ধরে ধরে আসে এবং কি হারতে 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 বিশ্বম্ভরপুরের মানুষের মন এমন একটা করছে, এটা আমরা দেখে আর উনির চেহারা দেখে আমরা এমনিতেই মুগ্ধ হয়ে গেছি।
Thank you, thank you.
আর আমরা আমরা চাই ওনাকে চেয়ারম্যান বানিয়ে আমাদের এই উপজেলার যাতে সবার কাছে থাকে এবং কি সবার কাজ কাম করে দেয়।
এখন কি করতে চান আপনি? জি, ধন্যবাদ। দর্শক, এখন কি করতে চান আপনি?
জি, আমি আমার পক্ষ থেকে ওনাকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করতে চাই।
জি জি, কত টাকা আনছেন এখানে?
এখানে দুই হাজার আছে।
দর্শক, এখানে নগদ দুই হাজার টাকা আপনারা নিশ্চয়ই দেখছেন। এই মুহূর্তে আমরা আপনাদেরকে ক্যামেরা দেখাচ্ছি। আজকে কিন্তু পলাশও একটা ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু অনেক পুরস্কৃত করা হয়েছে মান্নান ভাইকে। আর কে বক্তব্য রাখতে চান আমরা একটু জানতে চাই। জি, কি নাম আপনার?
মানে মোহাম্মদ ইদু মিয়া।
ইদু মিয়া। তো কেন মান্নান ভাইকে এতটা ভালোবাসেন?
মনান ভাইরে ভালোবাসি, নাম শুনছি কিন্তু মনান ভাইরে আমি দেখি নাই কোনো সময়। তা আমি কিন্তু সলুকাবাদ ইউনিয়নের একটা ব্যবসায়ী স্বর্ণকার, এই হিসাবে প্রায় সময় টাকা পয়সা পাওনা আছে গ্রামে দিই, প্রায় সময় লোকটা গিয়া কয় ভাই ভালো আছেননি।
হুম
তা আরেকদিন আরেক গ্রামে গেলাম, খালি খুব ভালো আছেন আমার সামনে পড়ছে। তখন আরেকদিন বলি, এই লোকটা তো আমি কয়েকদিন দেখলাম গ্রাম, এই লোকটা পাঁচ বছর পরে আইতেছে, এই জন্য আবার জন দাঁড়াইছে, তাইনের জন্য আমার মায়া লাগছে, এই জন্য আমি পাঁচ হাজার টাকা দিব, বুড়ো দিব।
জি, ধন্যবাদ ধন্যবাদ। তাহলে দিয়ে দেন। দর্শক, এই মুহূর্তে আরো একজন ভক্ত নগদ পাঁচ হাজার টাকা এই মুহূর্তে আপনারা দেখছেন, নগদ পাঁচ হাজার টাকা আপনারা নিশ্চয়ই দেখছেন। আর কে? আমরা একটু সামনে আরেক ভাইকে যুক্ত করতে চাই, কে বলবেন?
সালামু আলাইকুম।
জনাব শাহজাহান, কোন জায়গা আপনার বাড়ি?
সুলকাবাদ ইউনিয়ন গ্রাম।
সলুকাবাদ। তো মান্নান ভাইয়ের বাড়ি পলাশ, এরপরও ভালোবাসা এইখানে কেন এসে পৌঁছলো?
অ্যাকচুয়ালি মনান ভাই আজকে অনেক যাবৎ আরতে আরতে আমরা ধরো বারবার আসতেছে, তাই আমরা মনে মনে ভাবলাম যে এতবার একটা লোক আসলে আর আমরা একটা ভোট তাকে দিয়ে দেই, কারণ সে মুরব্বী লোক অনেক দিন ধরে আসতেছে, তাকে আমরা একটা ভোট দিয়ে
জি জি বলেন। হুম
আমরা পরিষদের মাঝে তাকে ভাইস চেয়ারম্যান হিসেবে দেখতে চাই, কারণ আমরা আশাবাদী সে ফাঁস করলেও আমাদের কাছে আসবে এবং কি আমাদেরকে সুখে দুঃখে দেখে নেবে। তাই আমরা তারে ভোট দেয়া এবং কি আমরা সহযোগিতা করিয়া তাকে আমরা উপজেলা ভাইস চেয়ারম্যান হিসাবে তারে সমর্থন করতে চাই।
হুম হুম ধন্যবাদ। তাহলে আপনি কি করতে চান এখন?
তাই বিদায় তারে, সে গরিব মানুষ বিদায় তারে কি আমি পাঁচশো টাকা দিয়া আমার সহযোগিতা করলাম, সে যেন কই খরচ করতে পারে এবং কি মানুষের দ্বারে দ্বারে যাইতে পারে, এই বলে আমার শেষ কথা।
দর্শক, আসলে কথায় আছে না যে যে এই যে পাঁচশো টাকা আসলে পাঁচ লাখের সমান, কারণ মন থেকে ভালোবাসা এমনটাই হয়।
আরেকজন আছে রোশন আলী।
দর্শক, আমরা আরো একজন ভাইকে যুক্ত করতে চাই, জনাব রোশন আলী। কি নাম, কোন গ্রাম বাড়ি?
মোহাম্মদ রৌশন আলী, এই মণিনগর ষোলকাবাদিন।
কেন এতটা ভালোবাসেন আপনি মান্নান ভাইকে?
ও উনি মুখের পিল চায়া মায়া লাগে তো, তাই ভালোবাসিয়া আইলাম আর কি।
কি করতে চান এখন আপনি?
উনিকে আমি দুশো টাকা উপহার দিতাম চাই, মানে বিশ্বম্ভরপুর জেলার মাঝে যাতে এলা নির্বাচন পাস।
দেন, ধন্যবাদ ধন্যবাদ। তাহলে দর্শক, আপনি দেখছেন যে দুশো টাকা আরো আরেক ভাই দিলেন, আমরা আরো একজনকে যুক্ত করতে চাই। হুম, হুম, জি ভাই, আমরা একেবারে শর্ট করে বক্তব্য, কি কেন এতটা ভালোবাসেন
আসসালামু আলাইকুম। আমরা গেছে নির্বাচন আমরা দেখেছি উনা ফেল করার পরেও আমরা দাঁড়ে দাঁড়ে উনা সবসময় উনা আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরছে একটা বুটের জন্য, এবং পূর্বেও উনি কিন্তু যদিও গরিব হয় ভালো একজন বিচারী, উনার উনারে সবসময় ডাকে আমরা আমরা পাই।
সংক্ষিপ্ত করে?
এর জন্য আমরা তার যে ভালোবাসা, এই ভালোবাসার টানে আমরা তাকে ভোট দিতে চাই, কিছু অর্থও দিতে চাই। আমি আমি আমার তরফ থেকে উনাকে পাঁচ হাজার টাকা নগদ এখন দিয়ে দিব। পরবর্তীকে আরো যদি লাগে ইনশাল্লাহ আমরা দিব। আমরা এমন নেতাই চাই আমরা যাতে এই জনগণের জনগণের সুখে দুঃখে থাকতে চা, আমরা এমন ব্যক্তিরই আমাদের প্রয়োজন। আমি অনুরোধ করব মন্নান ভাইকে যে আগে যেভাবে আপনি আমরা দাঁড়ে দাঁড়ে এসেছেন, পাশ করার পরেও যাতে আমরা আপনাকে দেখতে চাই এইভাবে।
ধন্যবাদ, ধন্যবাদ, দর্শক, আপনারা দেখছিলেন যে হাজার হাজার মানুষ, আমরা যদি ব্যাক ক্যামেরায় দেখে আপনারা রাস্তা থেকে শুরু করে সব জায়গায় আমরা নগদ পাঁচ হাজার টাকা এই মুহূর্তে হাতে নিচ্ছি।
ধন্যবাদ।
আমরা আরো একজনকে যুক্ত করব।
তুমি আও, তুমি আমার ধরো, এটা দাও, এটা দাও, এই আমার কাছে আও, এই এখানে আও না, এটা স্যার, ওটা স্যার।
দর্শক, এই মুহূর্তে আমরা আরো নগদ পাঁচ হাজার টাকা আপনাদেরকে নিশ্চয়ই নজরুল ইসলাম, জনাব নজরুল ইসলাম এই যে পাঁচ হাজার টাকা আপনাদেরকে আপনাদের সামনেই কিন্তু দিচ্ছেন। আমরা এই পাঁচ হাজার টাকা ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব আব্দুল মান্নান ওনাকে বুঝিয়ে দিতে চাই। ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব আব্দুল মান্নান, ভালোবাসে আপনাকে শত শত মানুষ টাকা উপহার দিচ্ছেন। আমরা আপনার বক্তব্য জানবো কিছুক্ষণ পরে। বাস, মান্নান ভাইকে কেন এতটা ভালোবাসেন?
মন্নান ভাইকে ভালোবাসি, তাই হাঁটতে হাঁটতে পায়ের জুতা লাগছে না, মনে দুশো জুতা ছিঁড়া হয়েছে।
তাই কি নাম আপনার?
তাই আমার নাম আব্দুল কাদির।
কি করতে চান এখন আপনি?
তাইকে ভালোবাসা আমি পাঁচশোটা টাকা দিতাম চাই।
ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আরো পাঁচশো টাকা নগদ। একেবারে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা শেষ করতে যাচ্ছি ভিডিওটি। আরো যারা দিতে চান।
আছে আছে।
হুম, কি নাম আপনার চাচা?
আমার নাম আব্দুল মান্নান।
আব্দুল মান্নান।
আপনি যদি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয় মান্নান ভাই, তাহলে আপনিও আব্দুল মান্নান, ওনার সঙ্গে কি বিয়ে করবেন নাকি বন্ধুত্ব করবেন?
না, আমার বন্ধু মানুষ উনি খুবই ভালো মানুষ, ইনি সাদা মনের মানুষ। ওনাকে আমরা সুলুকাবাদের মন, সবাই মন উজাড় করে ওনাকে আমরা ভোট দিতে চাই। আর পাশ করার পরে এই গেছে পাঁচ বছর যেভাবে আমরা কাছে ধরে ধরে আসছে, আমার দাবি থাকবো উনি আবার পাশ করার পরে কমপক্ষে পনেরো দিন পর পর একবার আমরা কাছে আসবে, আমরা সুখ দুঃখ দেখবো। উনি সাদা মনের মানুষ, ওনাকে আমরা যদি আল্লাহর রহমত পাশ করাইতে পারি তাহলে এই সলুকাবাদ গোটা বিশামপুরের রং বদলে যাব আমার বিশ্বাস। উনি সৎ মানুষ, ভালো মানুষ, এই হিসাবে ওনাকে ভোট দিতে চাই।
ধন্যবাদ,
আর আমি পাঁচশো টাকা ওনাকে উপহার দিতে চাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম আব্দুল মান্নান।
আব্দুল মান্নান, পাঁচশো টাকা দিলেন। আরো একজন, আরো একজন ভাই, একেবারে সংক্ষিপ্ত আকারে আপনার বক্তব্য জানতে চাই, একেবারে আমরা শেষ করতে চাইছি। দর্শক, এই মুহূর্তে সুনামগঞ্জ লাইভ যারা দেখছেন এবং আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভাই, কি নাম আপনার?
বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ সাইফুল ইসলাম, গড়ের গাঁও।
কোন জায়গা থেকে আসছেন? গোরেরগাঁও। তো মান্নান ভাইকে কেন আপনি এতটা ভালোবাসেন?
মন্নান ভাইকে ভালোবাসি এই কারণেই, মন্নান ভাই অতি পারিশ্রমিক লোক। আমাদের মধ্যে উনি আজ আজ নয়, বিগত পনেরোটি বৎসর উনি আমাদের দ্বারে দ্বারে দুয়ারে দুয়ারে ঘুরছে।
এখন কি করতে চান আপনি?
এই জন্য মন্নান ভাই মন্নান ভাইকে আমি আমার পক্ষ থেকে আমি এক হাজার টাকা দিলাম এবং আমি তাকে ভোট দেব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে
দর্শক, আপনারা দেখছিলেন যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত। আপনারা দেখছেন যে আমাদের পেছন এবং ডানে বামে সব জায়গায় মানুষ এতটাই উপস্থিতি। ভালোবাসায় সিক্ত আব্দুল মান্নান, ভাইরাল মান্নান, তিনি নির্বাচনী প্রচারণায় মাত্র প্রতিদিন ব্যয় করেন পঞ্চাশ টাকা, কিন্তু হাজার হাজার টাকা মানুষ তাকে উপহার দিয়ে থাকেন। আমরা বিশ্বম্ভরপুর উপজেলার সলুকাবাদ ইউনিয়নের যে রতারগাঁও স্কুল পয়েন্ট, সেই জায়গাটিতে আমরা অবস্থান করছি। আমরা এই মুহূর্তে আমাদের লাইভ প্রোগ্রামে ডেকে নিচ্ছি ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব আব্দুল মান্নান, যিনি হাজার হাজার মানুষের ভালোবাসা সিক্ত এই মুহূর্তে। জনাব আব্দুল মান্নান, আমরা মাইকটি কাছে নেব, মাইকটি যদি আমাদেরকে একটু দিয়ে সহযোগিতা। জনাব আব্দুল মান্নান, এই জায়গাটিতে এসে হাজার হাজার জনতার উপস্থিতিতে কি বক্তব্য রাখবেন আপনি? আপনাকে জনাব আব্দুল মান্নান, আপনাকে এই মুহূর্তে হাজার হাজার মানুষ ভালোবাসা সিক্ত করছেন, নগদ অর্থ দিচ্ছেন, যেটি আসলে বিশ্বম্ভরপুর উপজেলার ইতিহাসে একেবারেই ব্যতিক্রম। এইসব মানুষের ভালোবাসায় এবং এইসব মানুষের কাছে কি অঙ্গীকার করবেন আগামী দিনগুলিতে, সেই ভালোবাসার বিনিময়ে কি ভালোবাসা দিবেন নাকি নিজে অর্থবিত্তের মালিক হবেন, কি বলবেন জনাব আব্দুল মান্নান?
সম্মানিত আজকের পথসভার সভাপতি সাহেব, আরও উপস্থিত আছেন অত্র এলাকার পিতৃতুল্য মুরব্বিয়ান, আরও আছেন যুবক ভাইরা, আরও উপস্থিত আছেন পর্দার আড়ালে মা বোনেরা, সকলের কাছে আমার সালাম আদাব রইল। আজকে আমি সাধারণ মানুষ, আমি একটু পরিচয় আগে আমি যা যাই। আজকে যে আপনারা খোলা আকাশের নিচে আপনারা আমার জন্য অনেক সময় ধরিয়া ধৈর্য ধরিয়া আপনারা আছেন, আমি অত্যন্ত খুশি। আমার অন্তর থেকে অনেক যে মুরব্বীরা আছেন, যুবক ভাইয়েরা, সবারই আমি ধন্যবাদ দিই, অনেক সময় কিন্তু অপেক্ষা করছেন। আজকে এইখানে অনেক টাকা পয়সা আমরা দিছে, একমাত্র মনের টানে ভালোবাসে দিছে। আমি প্রথম আরেকটু স্মরণ করি, আমার আজকে বাপ নাই, আমার বাপ থাকতে আমি দুইটা নির্বাচন করছি। প্রথম একবার চেয়ারম্যানই ফেল করেছি, তখন আমার বাপে কইতো, ভোট তোর যে আছে মানুষের দিকে তোর মনের টান সেবা দেওয়ার, তে তুই নির্বাচন কর। পরে দ্বিতীয়বার করলাম, অর্থের অভাবে কিন্তু মেম্বারি গেলাম, মেম্বারি আমি ছয় ভোটে ফেল করলাম। পয়সার অভাবে মানুষের পয়সা দেয়, টাকা দেয়, হয়তো আমার সাথী যারা দাঁড়াইছে এরা পাশ করে গেছে। আমার বাপে সান্ত্বনা দিছে যে ভোট টাকা দা, তুই কোনো সময় ভোট কিনিস না, টাকা দা, ভোট কিনলে টাকা দিকে তোর লোট যাইব। আমি দ্বিতীয়বার আবার আমি মেম্বারিত গেলাম, আবার আমি পরাজয় হইলাম সাত ভোটে। ওই কিছু টাকা দিয়ে মানুষে খরিদ করে। তখন এ সময় আমার বাপ নাই, বাপ যে সময় মৃত্যু হয় আমার এটা কে আনছে আমার কাছে, আমার হয়তো বাবার কাছে কইছি, বাবা কইছে আমার মুখ মাথা হাতাইছে যে তুই আমার সব ছেলে, তুই কোনো সময় তুই মনে করিস না, আল্লাহ তোরে দিব, তুই মানুষকে ভালোবাস, মানুষের লগে থাকবে, মানুষে একদিন দেখবে অর্থনীতি দিয়া তোরে এক জায়গা দিব, মানুষের সেবার লাগি, মানুষের দরকারের লাগি, মানুষের তোরে ভালো একটা যোগ্যর মাঝে বইব, তুই সব সময়। আমি বাপের প্রত্যেকটি কথা আমি পালন করে গেছি, আমার বাবার লগে চলছি। আমার বাবা একদম সহজ সরল লোক আছেন। আমার বাবার নাম আছেন আব্দুল বারিক। আমি আব্দুল বারিক আমার বাবার নাম। আজকে আমার বাপ নাই, আজকে তো আমার বাপ থাকতো, আমার বাপের যে কথাগুলাই আজকে উনি দেখে যাইতো। আমি জানি ফুলের বাগান লাগাইলেই ফুল ছিটে না, একটু সময় ধৈর্য ধরন লাগে। যখন সময় আইব ফুল ছিটব, গেরানি এমনি বাড়িব। আমি যখন দ্বিতীয়বার আমি ওই যে বাইশ চেয়ারম্যান নির্বাচন করলাম, আমার নমিনেশন বাতিল হয়ে গেল। আমি এই কোর্টের মাঝে আপিল কইরা আমি ছয় দিন নির্বাচন করছি। আমার সময় আসেন না, পোস্টার মনে হলো দশ বিশ হাজার লইছে বড়। গতবারে পানির কলের পোস্টার, গত বছরও পানির কল আমার কিন্তু লটারির মাধ্যমে আমি পাইছি। আমার লগে আরেকজন লোক ছিল, তাই ছাড়ে না, তখন সিদ্ধান্ত নিল লটারি দেন। আমি কই দেন লটারি, লটারিতে আমি আমার কল পাইছি। এই বছরও আমি দাঁড়ানোর পর অনেক মানুষ ষড়যন্ত্র অনেক কিছু করেছে, আমার নির্বাচন নমিনেশন বাতিল হওয়ার লাগি অনেক মানুষ অনেক চক্রান্ত করেছে। আমি একমাত্র আল্লাহর কাছে, আমি সব সময় আল্লাহর কাছে আমি প্রার্থনা করছি, আল্লাহ মানুষের সেবা দেওয়ার জন্য আমি সাদা মনের হিসাবে সৎ হিসাবে আমি মানুষের কাছে চাই, আল্লাহ তুমি যদি মানুষের সেবার যুক্ত আমারে কইরা দাও, কোনো মানুষের প্রার্থনা বাধা দেয়া। আবার আবার এই বছর কোর্টের মাধ্যমে আবার তো লটারি, আমাদের ডিসি সাহেব উনি বলছে আরো লগে যারা আছে এরা ছাড়ে না, পানির কলের দাবি এরা
মান্নান ভাই, আপনার কাছে প্রশ্ন, আপনি নির্বাচনে পরাজিত হওয়ার পর বিশ্বম্ভরপুরের পাঁচটি ইউনিয়নের প্রত্যেক বাড়ি, প্রত্যেক গ্রামে, প্রত্যেক গড়ে গিয়েছেন, পাশ করার পর আপনি কি বাদশা হয়ে যাবেন না আগের মতোই এভাবে আপনার সব জায়গায় জায়গায় যাবেন?
না, ঠিক আছে। তবে এই বছরও আপনার এই পানির কল আমার লটারির মাধ্যমে ডিসি সাহেব সিদ্ধান্ত নিল লটারি দেন। লটারির মাধ্যমে আমি আবার আমি ওই পানির কলই পাইলাম।
প্রশ্নের উত্তরটি প্রশ্নের উত্তরটি চাই, প্রশ্নের উত্তরটি চাই।
আমাদের কথা সাংবাদিক ভাই যে কথাটা প্রশ্ন করেছে, আমাদের কথা আমার এই পর্যন্ত বিশ টাকা পঞ্চাশ টাকা আমার খরচ হয়েছে না। সারাদিন আমি আসছি, পঞ্চাশ টাকা খরচ নাই। যে কোনো এলাকাত গেলে ভাত খাওয়ানির লাগে অনেক কিছু খাওয়াবার লাগে মানুষ খারাপ হয়। আমি ফাঁস করার পর এই প্রত্যেকটি এলাকার আমি প্রত্যেকটি জায়গাত আমি প্রত্যেকটি মহল্লাত ঘুরেছি। আমি তো ফাঁস করি, আমারে তো ফাঁস করায় আমি প্রত্যেকটি মানুষের এই প্রত্যেকটি লোডে গাড়ে ঠিকাদারের মতন আমরা পাইবেন।
মনন ভাই, মনন ভাই, মনন ভাই, মনন ভাই, এগিয়ে চলো, আমরা আছি। মনন ভাই, মনন ভাই।
আমি আরেকটি কথা বলি, আমি অঙ্গীকার আমি করেছি আরেকটা আমার সাংবাদিক আরেকটা ইয়া দিয়েছিল আমার সাক্ষাৎকারে। আমি বলছি শুক্রবার শনিবার এই দুইটা দিন হাতের সময় আছে, এই দুইটা দিন আমি প্রত্যেকটি মহল্লা প্রত্যেকটি এলাকার আমি সালাম দেব, হাজিরা দেব। আপনারা সাথে না।
জি, ধন্যবাদ। দর্শক, আমাদের মাঝে উপস্থিত ছিলেন বিশ্বম্ভরপুর উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব আব্দুল মান্নান, ভাইরাল মান্নান হিসেবে যিনি পরিচিত। তিনি যেটি বলছেন যে নির্বাচিত হওয়ার পর প্রত্যেকটি বাড়ি বাড়ি ঘরে ঘরে তিনি যাবেন। দর্শক, আপনাদেরকে যদি বলে রাখি, চারবার করেছেন ইউনিয়ন পরিষদ এবং ইউনিয়ন পরিষদ নির্বাচন, ইউপি সদস্য এবং চেয়ারম্যান পদে। একবার হেরেছেন ভাইস চেয়ারম্যান পদে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে। এবার তিনি আবারও ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন। তিনি যেটি বলছেন, এই এলাকার সাধারণ মানুষের সাধারণ মানুষের জন্য রাস্তাঘাটের ঠিকাদার হয়ে কাজ করবেন তিনি। এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে, আবারও হয়তো বা ভাইরাল মান্নানের সঙ্গে যুক্ত হবো অন্য কোনো এলাকায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আমরা এখন এতক্ষণ আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা লাইভে আমাদের প্রার্থী সাক্ষাৎকার দিয়েছেন। এই মুহূর্তে সাক্ষাৎকার অনুষ্ঠান শেষ করে আমরা আমাদের বক্তব্য অনুষ্ঠান শুরু করছি। এই বক্তব্য শুরুতেই আমাদের
দর্শক, আপনাদেরকে বলছিলাম বিশ্বম্ভরপুর উপজেলার সলুকাবাদ ইউনিয়নের যে রতারগাঁও এলাকা, সেই রতারগাঁও এলাকায় আপনারা দেখছেন যে এই মুহূর্তে হাজার হাজার মানুষ তারা কিন্তু উপস্থিত হয়েছেন।
স্বাগতিক বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ আলমগীর মোহাম্মদ আলমগীর সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি।
ভাইরাল মান্নান বা পলাশ ইউনিয়ন এলাকার যিনি নাগরিক, যিনি the committee for prevention of ক্রাইমের একসময়ের পলাশ ইউনিয়নের সভাপতি এবং বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব জনাব আব্দুল মান্নান এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন কিছুক্ষণ আগে। তার এই যে নির্বাচনী পথসভা সেটি কিন্তু চলছে, পর্যায়ক্রমে কিন্তু মানুষ অর্থ দিচ্ছেন, নগদ অর্থ উপহার দিচ্ছেন। আর সব বিষয় আমরা লাইভে সংযুক্ত করতে পারিনি আমাদের, যেহেতু আপনি নিশ্চয়ই জানেন যে দীর্ঘ সময় আসলে লাইভ করাটা অনেকটা দূর কঠিন, সেজন্য কিন্তু আমরা অনেক মানুষ এখানে নগদ অর্থ উপহার দেওয়ার জন্য তাকে অপেক্ষমান আছেন। আমরা তাদের বিষয়টি হয়তো বা পরবর্তী সময় পেলে আপনাদেরকে জানাবো। এবং এই মুহূর্তে আমরা সলুকাবাদ ইউনিয়নের যে রতারগাঁও এলাকা, সেখানে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বম্ভরপুর জেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব আব্দুল মান্নানের নির্বাচনী পথসভায় উপস্থিত ছিলাম। দর্শক, আপনাদেরকে নিশ্চয়ই আমরা বিভিন্ন সময়ে উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, নারী ভাইস চেয়ারম্যান যারা আছেন তাদের প্রতিশ্রুতি আমরা আপনাদেরকে নিশ্চয়ই শোনাচ্ছি কে কি করবেন। ধারাবাহিকতা আমরা আগামী দিনগুলোতেও কোনো ভাইস চেয়ারম্যান কিংবা উপজেলা চেয়ারম্যান বা নারী ভাইস চেয়ারম্যান প্রার্থীর প্রতিশ্রুতি নেওয়ার জন্য সচেষ্ট থাকবো। আজকে এ পর্যন্তই। সুনামগঞ্জ স্টার লাইভ দেখতে থাকুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্ট করুন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন, দেখা হবে অন্যবার অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ। সাথে ছিলাম আমি হাসান বশির এবং ক্যামেরা ছিলেন মোহাম্মদ কবির হোসেন।